ওকে, অলরাইট, আজকের ভিডিওটা তোমরা সবাই জানতে পারবে যে আমি কিভাবে প্রফেশনাল একটা এডিটিং করতে পারবা। তো এই এডিটিং করার জন্য না লাগবে কোনো কম্পিউটার, না লাগবে কোনো ডেস্কটপ। সো একটা হাতে থাকা মাত্র একটা ফোন দিয়েই তোমরা সবাই এডিটিং করতে পারবা আজকের মাধ্যমে। সো চলো দেখে আসি।
সো তোমরা দেখতে পাচ্ছ আমরা ফোনের স্ক্রিনে চলে এসেছি। সো তোমাদেরকে বেশি কিছু না, একটা এডিটিং করার জন্য শুধুমাত্র একটা করে capcut ইউজ করতে হবে। তো তোমরা যদি এই বিস্তারিত জানতে চাও যে capcut থেকে কীভাবে এডিট করতে হয় সেটাও বলবো। আর তোমরা যদি থাম্বনেল বানাতে চাও তাহলে কিন্তু পিক্সেল ল্যাব অ্যাপটা কিন্তু অবশ্যই প্রয়োজন। আর তোমরা যদি ব্যাকগ্রাউন্ড, তোমাদের ছবি যে ব্যাকগ্রাউন্ডটা এডিটিং করবা, সো সেটার জন্য কিন্তু এটা অনেকই গুরুত্বপূর্ণ।
ওকে, অলরাইট, তোমরা তো দেখে নিয়েছো আমি কিভাবে এডিটিং করি। আর এই এডিটিং করার জন্য সেট আপ কোনো দরকার পড়বে না এবং মোবাইল দরকার পড়বে, অল্প অল্প মানে মোবাইল দরকার পড়বে। তোমরা যদি চাও তার উপর আরও একটা ইজি ফিল একটা থাম্বনেইল কীভাবে তোমরা প্রফেশনাল একটা থাম্বনেইল তৈরি করতে পারবা, সেই সব ভিডিও তৈরি করবো। সো তোমরা সবাই বাই।